সুকুমার রায়ের obakjolpan গল্পের পরবর্তী অংশ, পাঠে চন্দনা সান্যাল। বৃদ্ধ, তোমার কাজ না থাকলেও আমাদের কাজ থাকতে তো পারে। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ। ধুম। না, আর জল টল চেয়ে কাজ নেই, এগিয়ে যাই, দেখি কোথাও পুকুর টুকুর পাই কিনা। লম্বা লম্বা চুল, চোখে সোনার চশমা, হাতে খাতা পেন্সিল, পায়ে কটকি জুতা, একটি ছোকরার প্রবেশ। লোকটা নেহাত এসে পড়েছে যখন, একটু জিজ্ঞাসাই করে দেখি। মশাই, আমি অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও? ছোকরা, কি বলছেন? জল মিলবে না? খুব মিলবে, 100 বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চল তল বল কল ফল, মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল জল জল চঞ্চল চল চল, আখি জল ছল ছল, নদী জল কল কল, হাসি শুনি খল খল, একানল বাঁকানল, আগল ছাগল পাগল কত চান। পথিক, এদিকে আরেক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি। ছোকরা, তবে কি রকম মিল চাচ্ছেন বলুন? কি রকম, কোন ছন্দ, সব বলে দিন, যেমনটি চাইবেন তেমনটি মিলিয়ে দেব। পথিক, ভালো বিপদেই পড়া গেল দেখছি। মশাই, আরে কিছু চাই নে, শুধু একটু জল খেতে চাই। ছোকরা, ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো, আচ্ছা বেশ। এ আর মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টা, প্রাণ আই ঢাই চাই, কিন্তু কোথা গেলে পাই? বল শীঘ্র বল না রে ভাই। কেমন, ঠিক মিলেছে তো? পথিক, আজ্ঞে হ্যাঁ, খুব মিলেছে, খাসা মিলেছে, নমস্কার। না, বকে বকে মাথাটা ধরিয়ে দিলে, একটু ছাওয়ায় বসে মাথাটা ঠান্ডা করে নি। একটা বাড়ির ছায়ায় গিয়ে সে বসলো। ছোকরা, বালকের পাঠ। পৃথিবীর 3 ভাগ জল, 1 ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত জল অতি বিস্বাদ। পথিক, ওয়ে খোকা, একটু এদিকে শুনে যাও তো। রুক্ষমূর্তি, মাথায় টাক, লম্বা দাড়ি, খোকার মামা বাড়ি হইতে বাহির হইলেন। কে হে, পড়ার সময় ডাকাডাকি করতে এসো? ওদিকে, ও আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার? পথিক, আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তা একটু জলের খবর কেউ বলতে পারেন? মামা তাড়াতাড়ি, কেউ বলতে পারলে না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি, সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। ঘরের মধ্যে টানিয়া লওয়া নিলে ভিতরে নানা রকম যন্ত্র, নকশা, রাশি রাশি বই। কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না? পথিক, আজ্ঞে হ্যাঁ, সে সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি। মামা, আহা হা হা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। কতগুলি ছবি, বই আর এক টুকরা খড়ি বাহির করিয়া, জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ। পথিক, আগে একটু খাবার জল যদি। মামা আসছে, ব্যস্ত হবে না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে 2 ভাগ হাইড্রোজেন আর 1 ভাগ অক্সিজেন। বোর্ডে খড়ি দিয়া লিখিলেন। পথিক, এই মাটি করেছে। মামা, বুঝলেন, রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলে হলো জল। শুনছেন তো? পথিক, আজ্ঞে হ্যাঁ, সব শুনেছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আর মন দিয়ে শুনতে পারি। মামা, বেশ তো, খাবার জলের কথাই ধরে নেওয়া যাক। খাবার জল কাকে বলে? না, যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নাই, রোগের বীজ নাই, কেমন? এই দেখুন এক শিশি জল। আহা, ব্যস্ত হবেন না, দেখতে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন দেখবেন পোকা সব কিলবিল করছে, কেঁচোর মতো, কৃমির মতো সব পোকা। এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখায় ঠিক এত বড় বড়। এই বোতলের মধ্যে দেখুন ও বাড়ির পুকুরের জল। আমি এইমাত্র পরীক্ষা করে দেখলুম ওর মধ্যে রোগের বীজ সব গিজগিজ করছে। প্লেগ, টাইফয়েড, ওলা ওঠা, ঘেয় জ্বর। ও জল খেয়েছেন কি মরেছেন? এই ছবি দেখুন, এগুলো হচ্ছে কলেরার বীজ। এই ডিপথেরিয়া, এই নিউমোনিয়া, ম্যালেরিয়া সব আছে। আর এই সব হচ্ছে জলের পোকা। জলের মধ্যে শ্যাওলা, ময়লা যা কিছু থাকে ওরা সেইগুলো খায়। আর এই জলটার কি দুর্গন্ধ দেখুন, পচা পুকুরের জল, ছেঁকে নিয়েছি তবু গন্ধ। করেন কি মশাই, ওসব জানবার কিচ্ছু দরকার নেই। খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা। পথিক, হোক দরকারি, আমি জানতে চাইনি, এখন আমার সময় নেই। মামা, এই তো জানবার সময়, আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি? জলে কি কি দোষ আর থাকে, কি করে সেসব ধরতে হয়, কি করে তার শোধন হয়, এসব জানবার মতো কথা নয়।
এই যে সব নদীর জল সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল সব বাষ্প হয়ে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি পড়ছে, এই রকম কেন হয়, কিসে হয়, তাও তো জানা দরকার। পথিক, দেখুন মশাই, কি করে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো তা ভেবে পাইনি। বলি বারবার করে তো বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কানে দিচ্ছেন না দেখি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবুও জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন? মামা, শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর যাই জল খেতে পারে না, যেই জল খেতে যায় অমনি গলায় খিঁচ ধরে যায়, মহা মুশকিল। শেষটায় ওঝা ডেকে ধূত্র দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্তর চালিয়ে বিষ ঝাড়লো, তারপর সে জল খেয়ে বাঁচলো। ওরকম হয়। পথিক, না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না, কেনই বা মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কি কিছু নেই? মামা, আছে বই কি, এই দেখুন না বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রিত জল। পথিক ব্যস্ত হইয়া, এই জল কি খায়? মামা, না, ও জল খায় না, ওতে স্বাদ নেই, একেবারে বোবা জল কিনা, এইমাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। পথিকের হতাশ ভাব। যা, তারপর যা বলছিলাম শুনুন। এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিল, ব্যাস গোলাপি রং উঠবে সাদা হয়ে গেল, দেখলেন তো? পথিক, না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি না। মামা, কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না? পথিক, না করি না। আমি যা চাই তা যতক্ষণ দেখাতে না পারবেন ততক্ষণ কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করব না। মামা, বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। পথিক, তাহলে দেখান দেখি। সাদা খাঁটি চমৎকার ঠান্ডা এক গ্লাস খাবার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে আসুন তো। মামা, এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে আমার কুজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। পাশের ঘরে দুপদাপ শব্দে খোকার দৌড়। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কিরকম হয় আর এই নোংরা জলে কিরকম তফাৎ হয়। আমি সব এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। জল লইয়া ট্যাপার প্রবেশ। রাখ এইখানে রাখ। জল রাখিবা মাত্র পথিকের আক্রমণ। মাথার মামার হাত হইতে জল কাড়িয়া এক নিঃশ্বাসে চুমুক দিয়া শেষ। আহ, বাঁচা গেল। মামা চটিয়া, এটা কিরকম হলো মশাই?
পথিক, পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি নোংরা জলটা একবার খেয়ে দেখান তো কিরকম হয়। মামা ভীষণ রাগিয়া, কি বললেন? পথিক, আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবে কোন এখন। আর এই গাঁয়ের মধ্যে আপনার মতো আনকোড়া পাগল আর যতগুলো আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তুলবার দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসবো। হতভাগা জোচ্চোর কোথাকার। দ্রুত প্রস্থান করিল। পাশের গলিতে সুর করিয়া কে হাঁকিতে লাগিল, অবাক জলপান, অবাক জলপান।